প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি দেখেন, বলা হচ্ছে যে 261টি আম তিন ভাইয়ের মধ্যে 1/3, 1/5 এবং 1/9 অনুপাতে ভাগ করে দেওয়া হলো, তাহলে প্রথম ভাই কতটি আম পাবে? প্রিয় শিক্ষার্থী, খুব সহজে অঙ্কটি করে দিচ্ছি, খেয়াল করেন যে এই যে অনুপাতগুলো আছে যে তাদের তিন ভাইয়ের মধ্যে যে ভাগ করে দেওয়া হয়েছে 1/3, 1/5 এবং 1/9, এটাকে আগে পূর্ণ সংখ্যা বানাতে হবে। তাহলে এই অনুপাতকে পূর্ণ সংখ্যা কিভাবে বানাবো? অনুপাতের যে হরগুলো আছে এই হরগুলো লসাগু করে সেই লসাগু দিয়ে অনুপাতকে গুণ করে দিলেই পূর্ণ সংখ্যা হবে। তো শিক্ষার্থী খেয়াল করেন, তাহলে দেখেন এই যে 3, 5, 9 এর লসাগু হচ্ছে 45। তাহলে এই অনুপাতগুলোকে যদি আমরা 45 দিয়ে গুণন করে দিই তাহলে কত হচ্ছে 1/9 গুণন 45। প্রিয় শিক্ষার্থী, এখন কাটাকাটি করে দিলে এইদিকে হবে 15, এইদিকে হবে 9, আর এখানে হবে হচ্ছে 5। সুপ্রিয় শিক্ষার্থী, এখন দেখেন এই যে 15, 9 এবং 5 এই অনুপাতে ভাগ করে দিলেই হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন এই যে 261টি আম প্রথম ভাই পাবে হচ্ছে 15 অনুপাত। তাহলে আমরা লিখতে পারি যে প্রথম ভাই পাবে এই 261 গুণন 15 বাই অনুপাতগুলোর যোগফল। দেখেন 15, 9 এবং 5-এর যোগফল হচ্ছে 29। প্রিয় শিক্ষার্থী, এটা দিয়ে যদি 261কে কাটি তাহলে হবে 9। তাহলে 9 15 কত হয় প্রিয় শিক্ষার্থী? 135। দেখেন এই যে ঘ নাম্বার উত্তর। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।